আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে জুম্মা মুবারক। আজকে আপনাদের মাঝে কাচ্চি বিরিয়ানি শেয়ার করব। এখানে 2 কেজি খাসির মাংস আছে। তো কি কি দিব আপনার মাঝে দেখাই। গোস্ত, এখন আমরা বাদাম বাটা দিব, আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেস্ট, এরপর লবণ দিব। এখন আমরা জিরা দিব, জিরার গুঁড়া, ভেজে রাখা আলু দিব, জাফরান দিয়ে ভেজে করছি। তো এখন একটু জাফরান গুঁড়ে দিই। এখন আমরা একটু মরিচের গুঁড়া দিই। আমরা 1 চামচ ঘি দিব। এখন আমরা টক দই দিব। এখন আমরা কেওড়া জল দিব। এখন আমরা গুঁড়া দুধ দিব। এখন আমরা গুঁড়া দুধ দিব। এরপর আমরা পেঁয়াজ বেরেস্তা দিব। এরপরে রান্নার তেল দিব। এখন আমরা ভালোভাবে মাখিয়ে নিব। আমরা এখন মারিয়ে নিচ্ছি। এখন আমরা কাচ্চি বিরিয়ানি মশলা দিব। এখন আমরা মশলাটা ঢেলে দিব। এখন আমরা 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। একটু গুঁড়া দুধ দিয়ে দিব। এটা 1 ঘন্টা রেস্টে থাকবে। ফিরে এসছি 1 ঘন্টা পর। এখন আমরা বাসমতি চালগুলো ভালোভাবে ধুয়ে দিব। এই যে আমাদের কাচ্চির জন্য বাসমতি চাল এখন ধুয়ে নিব। বিসমিল্লাহ।
এখানে 1 কেজি চাল। চালগুলো এখন ভালোভাবে পরিষ্কার করে নিই। এখন আমরা চালগুলো পানিতে দিয়ে দিব। এখন আমরা 50 নাড়িয়ে নিব। এখন আমরা 50% চালগুলা সিদ্ধ করে নিব। আমরা এখন 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমরা চালগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন কয়েকটা কাঁচামরিচ দিব। এর উপর দিয়ে দুধ দিয়ে দিব আমি। এখন আমরা একটু জাফরান কালার দিব। এখন আমরা ঢেকে দিয়ে 4 পিস আটা দিয়ে দিব। আমরা পাক্কা 1 ঘন্টা আবার ফিরে আসবো। এভাবেই তো 1 ঘন্টা রান্না হয়। আমাদের কাছে পেপার নেই জন্য আমরা আটা দিয়ে দিছি। মাশাআল্লাহ, আমাদের বিরিয়ানি রেডি, কাচ্চি বিরিয়ানি। এখন আমরা ছুরি দিয়ে সারিয়ে নিব। ইয়েলো কালার হয় মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালার। মাশাআল্লাহ, একটু বেড়ে নি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, গোশতটা কত সুন্দর। বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, খুব গরম, হাতে ধরতে পারি না। আপনারাও চাইলে ঘরে বানাতে পারবেন।
এখন একটু খেয়ে দেখি মজা হয়েছে নাকি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। তো সবাই আল্লাহ হাফেজ।